রিচার্জের দাম আগু কমিব নাকি কো? ও কই ক্যান্সার বাদলে তো টাওয়ার কেটে দিব। মুই যদি মোর শাউরির সাথে কথাটা কইতে নাই পারি না, তোর শাউরি কে লিয়া পাইছবো। তুই কানকে সাথে পাঙ্গা লিতে যাও তো রাম ধরছে টাকা গোটা মাসে রিচার্জ বাড়া, আমাদের কোনো দুঃখ নাই। কোন রাম ধরছে গ্রামে তুমি রিচার্জটা বাড়িবি কো।
ডিসক্লেমার, এই ভিডিওটা সম্পূর্ণ কাল্পনিক, এর সাথে বাস্তবের কোনো মিল নেই। ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য। আশা করি সবাই ভিডিওটাকে না টেনে দেখবেন।
ও গোপাল ভাই, আর একটু নেট দি না, যে রিচার্জের দাম বাড়িছে নেট সরিছে, মাথিলি যাও এক জিবি করে সরিছে, এটুকু দে না।
আচ্ছা তুই আমাকে একটা কথা কত, আমার তো গরিব মানুষ নাকি, আমার তো চাষ করে খাই, আমার তো খাইতে করে খাই, আমার তো তাঙ্কের মতো মেরা খাইনি।
আচ্ছা এই Jio কোম্পানি কি চেকনামি হয়েছে? তুই ফোনটা লাগা তো, মোর ফোন ফোনটা লাগিয়ে নি, তুই ফোনটা লাগা।
হ্যালো,
তুই স্পিকারে দে শুনবো এটা কয়।
নমস্কার স্যার, আমি শুভদীপ, আপনাকে কি সাহায্য করতে পারি?
তোর নমস্কার না পিছনে রাখ। তোনকর যায় কি সাধারণ মানুষ বাঁচতে পারবে? আর আগে আমাকে কত তুই রিচার্জের দামটা কিনে বাড়িলি।
সানে গেটি চেংনামি আরম্ভ করছু? হ্যাঁ
স্যার, এটা তো আমাদের কোম্পানির পলিসি, এখানে আমার কোনো করার নেই।
তোর সানকার কোনো করার নেই মানে তোনে কেটে চেকনামি করুডু? সারাদিন মজুর খাইতে আড়াইশো টাকা পাইনি, তাও তোনকার মাসে আড়াইশো টাকা রিচার্জ দিয়ে দিত। এটা কি ভাব, তোর সামনে রিচার্জের দাম বাড়ি কাকার বেটার বিয়া করে বউ ভাত খাউডু না।
আপনাদের সমস্যাটা আমি বুঝতে পেরেছি, এর জন্য আমাদের কোম্পানি ছোট বড় প্ল্যানের ব্যবস্থা রেখেছে।
দেখ তুই মোর মাথাটা গরম করিবনি, যদি ওকে যাই না পিছন ধারে আছিলা বাঁশ ঢুকে দিব।
ক ক সামকে কো ক সামকে বহুত চাংনামি আরম্ভ করছি।
স্যার আপনি ভাষাটা চেক করে কথাটা বলুন।
আরে আড়াইশো টাকা কি তোনকর কম হলো নাকি যে আবার রিচার্জ বাড়িয়ে এলো? তোর সানকে যদি সামনে পাই না এমন জায়গায় বিছাতে লাগিব তাহলে খুঁজেও পাবুনি।
কি রে কি হয়েছে, তুই অত কাকে গাল দেবু?
না রে, Jio কোম্পানিকে ফোন করছি, আজ পুরো সেঁকে দিব Jio কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, আমিও শেখে দেবো পুরা।
হ্যালো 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 স্যার, আপনি কি শুনতে পাচ্ছেন?
ও সব কথা শুনতে পাইনি, তুই কি মোর কথা শুনতে পারু না? তারা নিয়ে যে কান পুরো সাফা করে দিব। শালা মনে খেতে খাইটিয়া এই কষ্ট করিয়া রিচার্জ মারি ফোনে, আর তনে কিনে দিন দিন রিচার্জ বাড়াও চাইনে না মারবো মার।
কিন্তু আমার এতে কোনো করার নেই, এটা কোম্পানির পলিসি।
কি করবি তুই, তোর কোনো করার নাই। তুই আমি পাঁচ দিন আমার গার্লফ্রেন্ডের কথা বলতে পারিনি, যদি গার্লফ্রেন্ড পাই আরে তোর চামড়া আমি গুটিয়ে নেবো পুরা।
তোন তোর সামনে কি চাংনামি আরম্ভ করছিস নাকি? তোনকার সামনে মালিকের বেটাকে বেয়ে দিব আর আমাকে কি বেহতে পারবে নাকি? হ্যাঁ চাংনামি আরম্ভ করছু।
সামনে চ্যাংনামি আরম্ভ করছু, কত সুন্দর সুন্দর বৌদিকা রিলস করে তোকে দেখতে পাইনি।
তুই আগে রিচার্জের দামটা কমা, আমি ফ্রি ফায়ারটা খেলতে পারিনি।
তোর সামনে এসি ঘরে বসুডু, ফ্যানের বাতাস খাউডু আর কম্পিউটার টুকু টুকুর টুকুর করে দেডু। তোনে কি করে বুঝবু গরিবকে গতর খাটি করে রিচার্জ মারতে হয়, আর তোর সামনে তো ফ্রি মাল পাউডু রে, তার উপরে তোরকে দিমাগ বাড়িছে না।
যাই না না পন্থ পিছে এমন করে থাপ্পড় মারবো লাল করে দিব পন্থটাকে।
আর তোর সামনে যদি রিচার্জের দাম নাই কমিছু, বাতা ভাইয়ের মতো চিড়িয়ে করে নুন লঙ্কা গুজিয়ে দিব, দিয়া রোদে মেলি দিব, বুঝবু তখন।
তুই নাই কথা কইতে পারবু, আম্বানিকে কনফারেন্সে ফোন লাগা, তার সাথে আমাকে কথা আছে। যাবো দেখবো একদম জাহাজের লাগি না বডি একদম মাসাজ করে দিব। আমানকে তো না চিনি রাম সরিষার ছানা আমানে, ঠিক আছে? কি করে মাসাজ করতে আমার ভালোভাবে যাই।
মোর গার্লফ্রেন্ড অন্য লোকের পাড়ি যায় না, মুকেশ আম্বানি টাওয়ার আমি কেটে পালাইসবো।
মুই যদি মোর শাউরির সাথে কথাটা কইতে নাই পারি না, তোর শাউরিকে লিয়া পাইছবো।
স্যার আমি এখনো বিয়ে করিনি।
ফের যদি বন্ধ হয়ে যায় তোকে না ন্যাংটা করে গোটা কোম্পানির সামনে ছুটিব।
রানি তোর বাপ হয়তো, তাকে এখন ফোনটা দে, নাইলে তোর অফিসে যায় শেখিয়া দিয়ে আসবো।
স্যার আপনাকে বারবার বলছি আপনি ভদ্রভাবে কথাটা বলুন।
আগু রিচার্জের দামটা কমা, তোর তোরে মোর বিড়ি বন্ধ হইছে আর আমি হাঁকতে বি পারিনি। তুই যদি না রিচার্জের দামটা বড় তো তোর আমি আইপিএল টাওয়ার যা ভেঙে দিয়ে পাইবো।
আর তোর সামনে রিচার্জটা কমা, তোর কাছে পিতার অভাবটা হয়েছে, একবার পিতা পড়লে না পুরো ঠিক হয়ে যাবো।
স্যার এটা তো কোম্পানির পলিসি, এতে রিচার্জ বাড়বে কমবে আমার কোনো হাত নেই।
তুই একদম ঠিক কইছু। সকালে না আমি একটু ড্যান্স প্রোগ্রামটা দেখছি, ওখানে রিচার্জ আমার বাড়ি আর দেখতে বি পাইনি। তোর তেল পুরার পয়সা পাইনি, আর তোর সামনে একটা দিনকে দিন রিচার্জ একদম বাড়িয়ে যাউডু বাড়িয়ে যাউডু।
স্যার এ তেনাকা নতুন ফোন কিনছে, তোকে মাইকে তো ফেসবুকে চ্যাট করবে, সেটাও করতে পারেন তো না, এত রিচার্জের দাম বাড়ছে।
মালিকের
আছে তোর মালিকের বেটার এক থেকে দশ টাকা বারবার দেবে না, কে না কইছে? সে গরিবের বেটার পয়সা নিয়ে ফুটাই মারা তাহলে জিজ্ঞাসা নিয়ে গিয়ে।
স্যার আপনি ভাষাটা চেক করে কথাটা বলুন।
কিন্তু চেংনামি আর মগচু রিচার্জ সত্যি না সত্যি তিন দিন আগে ফোন লাগিয়ে দিব, আবার বিদেশি মাইজি কে লিখা হ্যালো স্যার আপনার রিচার্জ সরে যাবে, আউটগোয়িং বন্ধ হয়ে যাবে, আপনি তাড়াতাড়ি রিচার্জ করে ফেলুন। মালিকের বেটার বিয়া করে সে বিদেশ নু মাইজি লাইছে আচ্ছা নাকি মনকার পকেটে টাকা লিবো কিনি গো। আরে ফুটাই মারু ফুটাই মারু না হরে সে মুকেশ আম্বানিকে অত বড় ঘর করতে কে কত যদি কারেন্টের বিলের পয়সা না দিতে পারে। হ্যাঁ গো, তুমি এটা ভালো লাগে গরিবের মানুষের মাঝে পয়সা লিয়ে গেলে তো রিচার্জের দাম দিব না।
স্যার আপনারা একটু চুপ করুন, আমার মাথা যন্ত্রণা করেছে।
দেখ ওর কথা টেলার খাইলো, এবার তো শুধু মাথার যন্ত্রণা করছে, এরপরে কি যন্ত্রণাটা করে শুধু দেখ, শুধু কটকট করবে, চটচট করবে, পপড় করবে। তুই কানকের সাথে পাঙ্গা নিতে যাও তো রাম ঝলসা টাকা গোটা বছর রিচার্জ বাড়া, আমার কোনো দুঃখ নাই। তোনা রাম ঝলসা গ্রামে কিনি রিচার্জটা বাড়িব কো, আমার না শান্তি ভিডিওটা আপলোড করতে পারিনি, তোনা রিচার্জ কমিব না কমিব নি কো। রিচার্জের দাম আগু কমিব নাকি কো, ও কুই ক্যান্সার বাদলে তো টাওয়ার কাটিয়ে দিব।
এ রামসরিষের ছেলেগুলো যায় আমি আর পারবো না।
বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবো
আর কমেন্ট করে দিব কিরকম হয়েছে ভিডিওটা,
আর একটা সাবস্ক্রাইব করে দিব।
আর শেয়ার করতে কাউকে ভুলবেন না।
তো এতক্ষণের জন্য বাই বাই।
বাই বাই।